আহা হা হা, পাঁচ জিবি ইন্টারনেট পাইয়া অনেকেই খুশি ঠেলায় বাক বাক বাকুম বাক বাকুম পারতাছে, অথচ পাঁচ জিবি ইন্টারনেট এখনো চলে না। আমার কিচ্ছুই চলে না, বিশ্বাস করুন আপনারা, আমি এই পর্যন্ত কিছুই চালাতে পারি নাই। কিন্তু আমাদের যে ইন্টারনেটগুলো ছিল এগুলোই যদি দিত তারপরেও ভালো চলতো। আমাদের ফ্রি দরকার নাই তো, আমাদের প্রাপ্য যেটা এটার মেয়াদ বাড়াই দিলেই চলতো। আমাদের এই যে দশ দিন যাবত নেট যে আমরা চালাতে পারি নাই, আমাদের এমবিগুলা মেয়াদ শেষ হয়ে গেছে, কমে গেছে, এডি দিত তারপরেও কিন্তু আমরা চালাইতে পারতাম। কিন্তু এই ফ্রির দরকার নাই আমাদের, আমাদের প্রাপ্যটাই আমাদের দিত। এই পাঁচ জিবি ইন্টারনেটের মধ্যে বিশ্বাস করেন দুই দিনে মনে হয় না আমি একশো এমবি খাইছি, খাইতে পারি নাই, চলে না, কিছুই চলে না। তাহলে এটা দেওয়ার তো কোনো মানে হয় না, এটার প্রয়োজন নাই আমাদের, আমাদেরটাই আমাদেরকে দেখ, তারপরেও ভালো হইতো, কারণ আমাদেরটাই আমাদের দিত, মেয়াদ বাড়াই দিত, তাহলে চলতো। কিন্তু সেই জায়গায় পাঁচ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে, এটা দিয়ে আসলে কিছুই চলে না, কোনো কার্যক্রমই হয় না, কোনো ভিডিও ঢুকতে পারি না, ইউটিউব দেখতে পারি না, টিকটকও চলে না। হ্যাঁ, আমি কিছু চালাতে পারি না বিশেষ করে। আপনারা কতটুকু পারছেন কমেন্ট করে জানাবেন আমাকে, আর কে কে পাইছেন সেটাও জানাইবেন। যারা পান নাই তারা তো পানি নাই, পাইলেও আমাদের কোনো লাভ নাই, এটাই হলো বড় সবচেয়ে কথা। যাই হোক, কমেন্ট করে জানান ভাই কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ইন্টারনেট কি আসলে চলে এই পাঁচ জিবি নাকি চলে না।